সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। Biyerkhoj Marriage Media থেকে আমি রুশা নিয়ে এসেছি আপনাদের জন্য একজন সুন্দরী পাত্রীর বিস্তারিত। মেয়ে একজন আমেরিকা সিটিজেন। মেয়ের লেখাপড়া নিউরোসায়েন্সে বিএ, এমএ। মেয়ের প্রফেশন একজন ডাক্তার। মেয়ের বয়স 33 বছর। মেয়ের উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা একজন ঢাকা ইউনিভার্সিটির অবসরপ্রাপ্ত প্রফেসর। মেয়ের মা একজন গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা নিউ ইয়র্ক, আমেরিকা। মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা, বাংলাদেশ। মেয়ের পছন্দ চাকরিজীবী বা ব্যবসায়ী একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, house number 422, road number 30, DOHS, Mohakhali. এরকম আরও পাত্রপাত্রীর বিস্তারিত পেতে আমাদের পেজকে ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।